নমস্কার, আপনারা দেখছেন 99 নিউজ বাংলা। আমি আপনাদের সাথে অপর্ণা। যে খবরের দিকে নজর রাখবো, বঙ্গে ইতিমধ্যেই প্রবেশ করেছে বর্ষা, যার জেরে আমাদের রাজ্য সহ প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডেও চলছে প্রবল বর্ষণ। নিম্নচাপের জেরে ডিভিসি জল ছাড়তে শুরু করেছে, তারই প্রভাব পড়েছে দুর্গাপুর ব্যারেজে। আবার আপনাদের জানিয়ে রাখি, নিম্নচাপের জেরে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি কর্তৃপক্ষ এবং মাইথন ও পাঞ্চের জলাধার থেকে যথাক্রমে 19,000 কিউসেক ও 17,000 কিউসেক জল ছাড়া হচ্ছে, যার প্রভাব পড়েছে দুর্গাপুর ব্যারেজে। আবারও আপনাদের জানিয়ে রাখি, নিম্নচাপের জেরে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি কর্তৃপক্ষ এবং প্রভাব পড়েছে দুর্গাপুর ব্যারেজে। এই মুহূর্তে আমাদের সাথে আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, আপডেট কি?
হ্যাঁ দেখো, দক্ষিণ আমাদের রাজ্যে এবং পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে যে বৃষ্টিপাতের জেরে জল বাড়তে শুরু করেছে দামোদর নদে, আর সেই জন্যই মাইথন এবং পাঞ্চের জলাধার থেকে জল ছাড়া হচ্ছে, আর সেই জল এসে পৌঁছাচ্ছে দুর্গাপুর ব্যারেজে। দুর্গাপুর ব্যারেজ থেকে জলের চাপ কমানোর জন্য কিছুটা করে জল ছাড়া হচ্ছে। গতকাল 45,900 কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল, কিন্তু যে মাইথন এবং পাঞ্চের জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ কমানো হওয়ায় আজ দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে এখনো পর্যন্ত 35,900 কিউসেক, 35,000 কিউসেক হারে চলছে জল ছাড়ার পরিমাণ। আর এই জল ছাড়ার জেরে এখনো পর্যন্ত কোনো প্লাবনের আশঙ্কা নেই, কোনো উদ্বেগের কারণ নেই বলে সেচ দপ্তর সূত্রে জানানো হচ্ছে। যদি বৃষ্টি বাড়ে তাহলে জল ছাড়ার পরিমাণ বাড়বে, এমনটাও কিন্তু জানানো হচ্ছে। অপর্ণা।
সনাতন, যেমনটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত প্লাবনের আশঙ্কা নেই। ডিভিসি কর্তৃপক্ষ ইতিমধ্যে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে 35,000 কিউসেক, তবে জল ছাড়ার পরিমাণ এখনো পর্যন্ত বাড়েনি। নিম্ন দামোদর সংলগ্ন এলাকায় প্লাবনের আশঙ্কা নেই, এমনটাই জানা যাচ্ছে। আবার আপনাদের জানিয়ে রাখি, নিম্নচাপের জেরে জল ছাড়ছে ডিভিসি, তারই প্রভাব পড়ছে দুর্গাপুর ব্যারেজে, তবে জল ছাড়ার পরিমাণ এখনো পর্যন্ত বাড়েনি। নিম্ন দামোদর সংলগ্ন এলাকায় প্লাবনের আশঙ্কা নেই।
আপাতত এই পর্যন্ত। অন্যান্য খবরের জন্য অবশ্যই নজর রাখুন 99 নিউজ বাংলা, ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন 99 নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।